আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে এই চ্যাপ্টারের ষোলো দশমিক একের যে ভিডিও সিকোয়েন্স শুরু করেছিলাম তার তৃতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। তো তৃতীয় পার্টে হচ্ছে আপনার আছে হচ্ছে এরকম যে উদাহরণ পাঁচ, আমরা উদাহরণ চার পর্যন্ত করেছি গত পার্ট পর্যন্ত, গত পার্টে। তো উদাহরণ পাঁচে বলা আছে দেখেন, একটি সমদ্বিবাহু ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু মানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে এত। ভূমি দৈর্ঘ্য আমরা কি দ্বারা প্রকাশ করি? সমদ্বিবাহু ত্রিভুজে বি দ্বারা প্রকাশ করি। এর ক্ষেত্রফল হচ্ছে এত, ক্ষেত্রফলকে আমরা যদি এ দ্বারা প্রকাশ করি, এটা এর ক্ষেত্রফল দেওয়া আছে, বলছে সমান সমান বাহু দৈর্ঘ্য কত, সমান সমান বাহু দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি। তো সমদ্বিবাহু ত্রিভুজের আপনার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি আমরা জানি, B by four root four A square minus B square. অর্থাৎ দেখেন এখানে কি কি দেওয়া আছে, আপনার এ এর মান দেওয়া আছে, তারপর হচ্ছে বি এর মান দেওয়া আছে, মিসিং কি জাস্ট আপনার হচ্ছে সরি সরি এ এর মান দেওয়া নেই, আচ্ছা এটা ক্যাপিটাল মানে ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে মানে ভূমি দেওয়া আছে, মিসিং কি এই এই মানটা মিসিং। তো এই মানটাকে আমরা বের করতে পারবো না? অবশ্যই পারবো। তো আমরা ট্রাই করি একটু, এটা আপনাদের একটু ধরা দিলে হয়ে যায় আসলে, একটু ধরা দিলে আপনারা হচ্ছে বাকি পার্টটা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ ক্যালকুলেশন করে। তো দেখেন এখানে আমরা ক্ষেত্রফলের মান কত, ক্ষেত্রফলের মান হচ্ছে আপনার বারোশো বর্গমিটার, বর্গ সেন্টিমিটার, বারোশো বি বাই ফোর, বি এর মান কত, বি এর মান হচ্ছে sixty, sixty by four root four A square minus B square, B square মানে হচ্ছে সিক্সটি স্কোয়ার, এটা কাটাকাটি যায়, এটা হচ্ছে পনেরো, আবার এদিক পনেরোটা এখানে কাটাকাটি যায় কিনা দেখি, হ্যাঁ এটাও কাটাকাটি যাবে এখানে, পনেরো একে পনেরো, এখানে হচ্ছে আপনার ছয়, চার পনেরো ষাট, ছয় পনেরো নব্বই, আট পনেরো হচ্ছে একশো বিশ, শূন্য, ঠিক আছে কি আঠারো চল্লিশ, আট এক, ঠিক আছে। তো সেখানে থাকে কি কাটাকাটি করার পরে এটা হচ্ছে এইটটি, এখানে থাকে হচ্ছে root four A square minus sixty square মানে কত, ছয়শো ছত্রিশ শূন্য দুইটা, ঠিক আছে। বর্গ মানে হচ্ছে যতটা শূন্য থাকবে ততটা শূন্য মানে দ্বিগুণ হয়ে যাবে, আর হচ্ছে যে সংখ্যাটা থাকে এই সংখ্যাটা স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো হচ্ছে এখন আমরা উভয় পক্ষকে যদি বর্গ মানে বর্গ করে দিই তাহলে কি হবে, এইটি স্কোয়ার, এখানে হচ্ছে আপনার ফোর এ স্কোয়ার মাইনাস ছত্রিশশো, এটা স্কোয়ার, বা কত হয়, এই যে এটা বর্গ করলে কিভাবে হবে, কি হবে, আর এই যে এটার বর্গটা বের করে তারপর শূন্য শূন্যগুলা দ্বিগুণ করে দিবে, যদি ঘন হইতো শূন্য তিনটা হয়ে যেত, ঠিক আছে, এটা ঘন এবং শূন্য শূন্য তিনটা হয়ে যেত, ঠিক আছে। তো আট আটা চৌষট্টি, আটের বর্গ হচ্ছে আট আটা চৌষট্টি, শূন্য দুইটা। এখানে কি হবে, এই এখানে যে আমরা যে ইয়া দেখতেছি, আচ্ছা এই যে বর্গমূল চিহ্ন এটা আর হচ্ছে বর্গ, এই দুইটা দুইটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো ক্যান্সেল হলে থাকে কি, নিচে যা থাকবে তা থাকবে, ফোর স্কোয়ার মাইনাস ছত্রিশশো। তো তারপর হচ্ছে আমরা এই সেটটাকে এই পাশে নিয়ে আসি, এই সেটটাকে এই পাশে নিয়ে আসি, তো কি কি লাগবে এটা, ফোর এ স্কোয়ার মাইনাস ছত্রিশশো সমান চার ছয় হাজার চারশো, ফোর এ স্কোয়ার সমান সমান হচ্ছে ছয় হাজার চারশো যোগ হচ্ছে ইলেকট্রিক তো মানে সমস্যা হচ্ছে আর কি, হ্যাঁ ফার্স্ট টাইম লিখতেছি তো অনেকটা মানে অত বেশি প্র্যাকটিস নেই এখানে, ছত্রিশশো তা হচ্ছে ফোর এ স্কোয়ার সমান সমান হচ্ছে জিরো জিরো টেন এক আছে চার, এ স্কোয়ার সমান কত হবে, দুইটা চারটা, দুইটা চারটা, ঠিক আছে, ডিভাইডেড বাই ফোর, মানে ফোরটা হচ্ছে ফোর হচ্ছে স্কোয়ারের সাথে হচ্ছে বর্গ মানে গুণাকার আছে, তাই না, সরি হ্যাঁ গুণাকার আছে, এখানে আসলে কি হবে ভাগাকার এসে পড়বে। তো আমরা কাটাকাটি করতে পারি, তা আমরা চাইলে এখান থেকে ডিরেক্ট বর্গমূলও করতে পারি, আমরা এটা ছোট করে কাটাকাটি করবো, এই জন্য হচ্ছে এটা বর্গমূলটা কিন্তু ফুল মানে নিচেরটা সহ আছে। তো আমরা এখানে কি লিখতে পারি, চারের বর্গমূল কত হয়, চারের বর্গমূল মানে হচ্ছে দুই, এটা বর্গমূল মানে কত, দুটা শূন্য কমে যাবে, ঠিক আছে। কিভাবে কমে যাবে, মানে হচ্ছে আমরা যদি একশো স্কোয়ার করি, একশো স্কোয়ার করলে মানে এটা আমরা এটাকে তো আমরা একশো স্কোয়ার লিখতে পারি, তো বর্গমূল চিহ্ন স্কোয়ার আর বর্গমূল চিহ্ন দুটো কাটাকাটি থাকবে কি একশো থাকবে, এটা আমরা ভাগ করলে কত হয় পঞ্চাশ। তো উত্তর কত, উত্তর হচ্ছে এই পঞ্চাশ। মানে হচ্ছে এই যে আমাদের যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু যে যেটা দেয়া আছে এটার পরিমাপ কত, এটার পরিমাপ হচ্ছে পঞ্চাশ, এটা কি সেন্টিমিটার ছিল, হ্যাঁ সেন্টিমিটার, পঞ্চাশ সেন্টিমিটার।
সমান সমান বাহুর পরিমাপ ছিল পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে রাখি, এটা এভাবে এত কমপ্লেক্স করে না অবশ্য, তাও হচ্ছে একটু বলে রাখা ভালো আর কি। যে হচ্ছে মনে করেন যে আপনার আহ এই ক্ষেত্রফলটা ক্ষেত্রফলটা যদি মনে করেন আপনার বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু হচ্ছে ভূমির দৈর্ঘ্যটা দেওয়া আছে মনে করেন আপনার মিটারে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অঙ্কটা এইভাবে করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে দুইটা দুইটা মানে সবগুলো একক, এখানে যতগুলো একক থাকবে সবগুলো একককে একই সেম এককে আপনাকে কনভার্ট করে নিতে হবে। হয় সবগুলা সেন্টিমিটারে কনভার্ট হবে, না হয় সবগুলো মিটার এককে কনভার্ট হবে, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবেন। আমাদের এখানে এত কমপ্লেক্স করে না, তো হচ্ছে সেজন্য সবগুলা দিলে হয় সেন্টিমিটারে দিয়ে রাখে, না হয় সবগুলা মিটারে দিয়ে রাখে। কিন্তু সাবধান থাকা ভালো, কারণ হচ্ছে অনেক সময় হচ্ছে আপনার এরকম একটু কমপ্লেক্স সিচুয়েশন ক্রিয়েট করা ট্রাই করা হয় আর কি, ঠিক আছে? তো এই কনভার্সন গুলো শিখে নেবেন যে বর্গমিটার থেকে মানে সরি বর্গমিটার না মানে মিটার থেকে কিভাবে সেন্টি কি বলে এটা সেন্টিমিটারে যায়, সেন্টিমিটার থেকে বর্গমিটারে যায়। এটা হচ্ছে আপনার ওই নাইন টেনের ফিজিক্স, আপনারা আপনারা তো সবাই তো ফিজিক্স পড়েন না অবশ্য, কারণ এখানে জেনারেল ম্যাথ পড়েন, আর্টস বা কমার্স অনেক মানুষ থাকবেন, অনেক অডিয়েন্স থাকবেন। তো এখানে হচ্ছে আপনার কিছু টেকনিক আছে, তো টেকনিকগুলো আমি হচ্ছে পরে আরেকদিন শেখানোর ট্রাই করবো। তো এটাতে খুব ইজিলি আপনি হচ্ছে মনে রাখতে পারবেন জিনিসটা যে আসলে কিভাবে একটা ইউনিট মানে বড় একক থেকে ছোট একক বা ছোট একক থেকে বড় এককে কনভার্ট করা যায়। তো এটা তারপর হচ্ছে এই যে বর্গ থাকলে কিভাবে সেটাকে আবার এই মনে করেন যে বর্গ মিটার, এটা কিন্তু আপনি টিপিক্যাল স্টাইলে করতে পারবেন না। বর্গ সেন্টিমিটার থেকে মিটারে, এটা কিন্তু আপনি নর্মালি যেভাবে মনে করেন যে সেন্টি, সেন্টি মানে সেন্টিমিটার টু, ঠিক আছে, একশো দিয়ে ভাগ করে দিতে হয় সেন্টিমিটার থেকে আপনি যদি মিটারে যেতে চান, তো কিন্তু এখানে কিন্তু পারবেন না, ঠিক আছে? তো এখানে কি করতে হবে সেই জিনিসটা শিখতে হবে। তো এরকম আর কি বিষয়টা, এটা একটু শেখার বিষয় আছে। তো চেষ্টা করবো যে এই রিলেটেড একটা ভিডিও আপলোড করার জন্য, যাতে করে আপনাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, তো এটার উত্তর হচ্ছে কত পেলাম? এটা উত্তর হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। এটা হচ্ছে সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য, এটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমরা পরে ম্যাথটাতে চলে যাই। এটা খুব সুন্দর একটা ম্যাথ। তো এই আমরা এখন যে ম্যাথগুলো করলাম এই ম্যাথগুলো কিন্তু এখানে আচ্ছা আমরা একটু দেখাই নিচে যে হচ্ছে আমরা অনুশীলনীতে, আচ্ছা দেখ আমরা সিকোয়েন্সিয়াল আছি, এটাই ভালো, নাহলে হচ্ছে পরে আপনাদের অনেকে হচ্ছে গোজামি খেয়ে যাবেন, প্যাঁচ খেয়ে যাবেন। আচ্ছা যাক, তো হচ্ছে ছয় নাম্বারটা দেখি আমরা। ছয় নাম্বারটা কি বলা হয়েছে, একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণ, মনে করেন যে এই নির্দিষ্ট স্থান হচ্ছে এটা, ঠিক আছে? এখান থেকে বলছে দুইটা রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে, মনে করেন যে একটা রাস্তা দিয়ে গেছে আর একটা রাস্তা দিয়ে গেছে, এদের অন্তর্ভুক্ত কোণ কত? একশো বিশ ডিগ্রি চলে গেছে দুইজন, মানে এখানে একজন লোক গেছে, এইজন এখানে একজন লোক গেছে, দুজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে আছে দশ কিলোমিটার এবং আট কিলোমিটার বেগে, এটা কিন্তু তাদের গতি আর কি, ঠিক আছে, বেগে বিপরীত দিকে রওনা করবে। মানে হচ্ছে দুজন লোক হচ্ছে এই নির্দিষ্ট স্থান থেকে এদিকে একজন গেছে, আরেকজন গেছে এইদিকে, তারা হচ্ছে এই ব্যাগে যাওয়া শুরু, রওনা দিল আর কি, ঠিক আছে। আহ রওনা দিলে পাঁচ ঘন্টা পর তাদের মধ্যবর্তী সরাসরি দূরত্ব কত হবে? পাঁচ ঘন্টা পরে, পাঁচ ঘন্টা পরে তাদের দূরত্ব জানতে চাইছে। তো হচ্ছে পাঁচ ঘন্টা পরে হচ্ছে যে দশ কিলোমিটার বেগে যাচ্ছিল, মনে করেন যে দশ কিলোমিটার দশ কিলোমিটার বেগে যাচ্ছিল, সে এদিকে যাচ্ছে, ঠিক আছে, সে কতটুকু যাবে? পাঁচ পাঁচ ঘন্টা পরে যাবে হচ্ছে কত?
পঞ্চাশ, কারণ হচ্ছে এক ঘন্টা যায় হচ্ছে আপনার কত, এক ঘন্টা যায় হচ্ছে দশ কিলোমিটার, এত কিলোমিটার পার ঘন্টা কিন্তু, ঠিক আছে। তো পাঁচ ঘন্টা যাবে কত, পঞ্চাশ, পঞ্চাশ কিলোমিটার, ঠিক আছে। আর এখানে এখানে আট ঘন্টা আট ঘন্টায় আট ঘন্টা বেগে যে যাচ্ছিল সে যাবে হচ্ছে পাঁচ হাজার চল্লিশ, চল্লিশ, তো হচ্ছে এই চল্লিশ এদিকে, ঠিক আছে। তো বলছে রওনা করলে পাঁচ ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব, সরাসরি দূরত্ব মানে হচ্ছে এই দূরত্বটা জানতে যাচ্ছে, এই দূরত্বটা কত সেটা নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। এখন এখানে একটা বিষয় দেখার বিষয় আছে, সেটা হলো যে দেখেন আমরা এই দূরত্বটা তখনই নির্ণয় করতে পারতাম যখন হচ্ছে আহ আমাদের কাছে মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হতো, ঠিক আছে। যদি একটা সমকোণী ত্রিভুজ হতো সেক্ষেত্রে আমরা কি করতে পারতাম, অতিভুজের মানটা নির্ণয় করলে কিন্তু হয়ে যেত। কিন্তু দেখেন এরা কিন্তু হচ্ছে কত, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, এদের মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হতো সে তখনই শুধুমাত্র আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজের ওই পিথাগোরাসের সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারতাম, ঠিক আছে। তো আমাদের এটা সমকোণী ত্রিভুজের মাধ্যমে সলভ করা সম্ভব না। তো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে টেকনিক অ্যাপ্লাই করতে পারি। যেমন মনে করেন যে আহ এই বাহুটাকে, এটাকে আমরা মনে করেন নাম দিলাম আমরা এ বি সি, ঠিক আছে। এই যে এসি বাহুকে মানে সি এ বাহুকে আমরা হচ্ছে বর্ধিত করলাম, এটাকে হচ্ছে আমরা এই যে লম্বা লম্বি ভাবে লম্বা করলাম, ঠিক আছে। লম্বা লম্বি ভাবে হচ্ছে এখানে আসলাম আমরা, এটা হচ্ছে আমরা ডি, ডি বিন্দু নাম দিলাম, এটুকু দরকার নেই আমাদের, এটুকু বাদ, ঠিক আছে। তো হচ্ছে এটা কিন্তু লম্ব, এটা লম্ব হইলো। তো এখন দেখেন আহ এখন দেখেন এই যে যেই কোণটা, এই যে আমরা আমরা যদি এখন এই কোণটা নির্ণয় করি, যে হচ্ছে এই যে এই কোণ, আমাদের কিন্তু এই কোণটা নির্ণয় করতে আমরা হচ্ছে এখন এখানে হচ্ছে ত্রিকোণমিতির সূত্র অ্যাপ্লাই করবো। ত্রিকোণমিতি আপনারা হয়তো অনেকে পড়েন না, কিন্তু হচ্ছে আমরা পরবর্তী মানে পরবর্তীতে পরিমিতির পরে আমরা ত্রিকোণমিতি শেখার ট্রাই করবো। তো ত্রিকোণমিতিতে আহ যাক আমরা হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করতেছি দেখি, আমরা ধারণা করতেছি আপনারা অনেকে ত্রিকোণমিতি পারেন, তো যারা পারেন না তারা হচ্ছে পরবর্তী শিখবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো হচ্ছে আহ এখানে এখানে টোটাল কতটুকু কোণ আছে, একশো আশি ডিগ্রি আছে, কিন্তু এক সরল কোণ আছে এখানে, ঠিক আছে। তো একটুকু যদি হয় আপনার একশো বিশ ডিগ্রি, তো এতটুকুর মান কত, এতটুকুর মান কত হবে একশো আশি থেকে আপনি হচ্ছে একশো বিশ মাইনাস করেন কত হবে ষাট ডিগ্রি, ঠিক আছে। তো হচ্ছে আপনার এই কোণটার মান হচ্ছে কত, এই কোণটার মান অর্থাৎ হচ্ছে এটার নাম কি ডি, ডি এ বি কোণ অর্থাৎ বি এ ডি কোণ, বি এ ডি কোণ সমান কত হয় ষাট ডিগ্রি, ঠিক আছে। অর্থাৎ এই কোণটার মান হচ্ছে ষাট ডিগ্রি, আর এখানে যে বাহুটা আছে বাহুটার মান কত, বাহুটার মান হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে।
বাহুটার মান দেওয়া আছে পঞ্চাশ। এই যে এই বাহুটা, এটা তো আমরা এটা বের করলাম না যে পাঁচ ঘন্টায় আহ পঞ্চাশ কিলোমিটার যায় সে, ঠিক আছে। তো হচ্ছে এই বাহুটার মান পঞ্চাশ, আর হচ্ছে এটা হচ্ছে আপনার যে কি বলে উম কি বলে কোণের মান এত দেওয়া আছে। এখন দেখেন আমরা হচ্ছে যদি সমকোণী ত্রিভুজের এখানে সূত্র অ্যাপ্লাই করতে চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে আমাদের হচ্ছে এই যে সিডি বাহু পুরোটা জানতে হবে। কারণ আমাদের হচ্ছে লম্বটা, আমাদের সমকোণী ত্রিভুজ এখানে কিভাবে হয়েছে দেখি একটু আগে। সেটা হলো যে বিসি, এই যে অতিভুজ হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে বিসি স্কোয়ার, মানে অতিভুজ হচ্ছে বিসি, আর হচ্ছে ভূমি মানে বাকি দুই বাহু কোনটা, একটা হলো যে আপনার হচ্ছে সিডি, সিডি স্কোয়ার প্লাস এ পাশে কত, এ পাশে হচ্ছে বিডি স্কোয়ার। মানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম আর কি, মানে পিথাগোরাস সূত্র হচ্ছে এটা আছে, এটা আমাদেরকে মানে এই সূত্রের মাধ্যমে হচ্ছে আমাদেরকে বিসির মানটা বের করতে হবে, ঠিক আছে। এখন দেখেন সিডি, সিডি, সিডি মানে কি, সিডি মানে হচ্ছে এটা। এখন আমাদের কাছে এসির মান আছে, আমাদের কাছে এডির মান নাই, ঠিক আছে। এটা গেল একটা ইস্যু, মানে আমাদেরকে এডি এর মানটা নির্ণয় করতে হবে এখানে, ঠিক আছে। বিডির ক্ষেত্রে কি হবে দেখেন, বিডি হচ্ছে কোনটা, বিডি হচ্ছে এ বিডি, এ বিডি তো মানই নেই আমাদের কাছে, মানে একটু মান নাই এখানে, সেই বিডির মানটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এডি এবং বিডি দুটো মান নির্ণয় করতে হবে। আচ্ছা, আমার এই পিকটা মনে বেশি অগোছালো টাইপ দেখা যাচ্ছে, তাই না? তো আমি একটু পিকটা আবার আঁকানোর চেষ্টা করি। এখান থেকে তারা হচ্ছে আবার ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল পিকটা, ঠিক আছে। এটাকে ধরেন আপনার এটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। এটা এটা হলো কি, এটা আমরা একটু আগে দেখছিলাম, এটা কি এটা চিহ্নিত করছিলাম বিসি, সরি বি, এটা সি, এটা এটা হলো বিসি, এটা হলো যে আপনার এই যে এটা হচ্ছে ডি বিন্দু, এটা হলো এ, ঠিক আছে। তো এখানে এটুকু মান কত, এটুকু মান হচ্ছে আপনার চল্লিশ, এটুকু মান হচ্ছে পঞ্চাশ, এটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। এটার মান কত হবে তাহলে একশো আশি, টোটাল একশো আশি না, তাই না? একশো আশি থেকে একশো বিশ গেলে থাকে কত, ষাট ডিগ্রি, ঠিক আছে। তো এখন দেখেন আমাদেরকে প্রথমে মনে করেন যে আমরা আমাদের যেহেতু হচ্ছে এডির মান নির্ণয় করতে, মানে এই মানটা নির্ণয় করতে হবে এবং এই মানটা নির্ণয় করতে হবে। তো আমরা কি করব, আমরা হচ্ছে এই মানগুলো নির্ণয় করে দেখি। তো এডিবি ত্রিভুজ, মানে এডিবি অথবা এবিডি যে নাম দিই আর কি, মনে করেন, তাহলে আমরা লিখি যে এবিডি ত্রিভুজ এবিডি এ, এখানে কি হয়েছে দেখেন, এখানে হচ্ছে আপনার থিটা কোনটা, থিটা কিন্তু এটা সূক্ষ্মকোণ এটা, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা আপনার পরে বলবো ত্রিকোণমিতি যখন করতে যাই। তো এটা যেহেতু সূক্ষ্মকোণ এটা, তো লম্ব কোনটা হবে, লম্ব হচ্ছে বিপরীত বাহুটা, তো অর্থাৎ বিডি হচ্ছে লম্ব, ঠিক আছে। আমাদের বের করতে হবে কি, আমাদের হচ্ছে যেহেতু একটা মান দেওয়া আছে হচ্ছে অতি, মানে আমাদের এই মানটা দেওয়া আছে, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে। তো হচ্ছে লম্ব এবং অতিভুজের সম্পর্ক কার, এটা লম্ব এবং অতিভুজের সম্পর্ক হলো সাইন থিটা। তো আমরা কি লিখতে পারি, সাইন সিক্সটি ডিগ্রি সমান সমান হচ্ছে থিটা মানে হচ্ছে এখানে যত সূক্ষ্মকোণ যত দেওয়া আছে সেটা, সিক্সটি ডিগ্রি সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব কত এখানে, লম্ব হচ্ছে বিডি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে কত এবি, বা সাইন সিক্সটি মান হচ্ছে রুট থ্রি বাই টু সমান সমান B D divided A B, A B মান কত, এবি মান হচ্ছে পঞ্চাশ, বা হচ্ছে কত দুই একে দুই পঁচিশ, অর্থাৎ বিডি সমান সমান কত হবে, বিডি সমান সমান হচ্ছে আপনার বিডি সমান সমান হচ্ছে আপনার পঁচিশ রুট থ্রি। একটা মান পাইলাম, ঠিক আছে, বিডির মানটা পেয়ে গেলাম, এই মানটা পেয়ে গেছি। এখন আমাদের আরো একটা মান লাগবে, এডির মানটা লাগবে। এডির মানটা আমরা হচ্ছে এই ত্রিভুজ থেকেই বের করবো, ত্রিভুজ এ বি ডি এ। দেখেন এখন হচ্ছে আমাদের হচ্ছে এই মানটা লাগবে। এখন হচ্ছে আমরা কি কি দেখলাম, এটা সূক্ষ্মকোণ, এটা হচ্ছে লম্ব, তো এটা কি হবে, এটা হচ্ছে ভূমি। তো ভূমি আর লম্ব অতিভুজের কি সম্পর্ক, ভূমি আর অতিভুজের সম্পর্ক হলো কজের সম্পর্ক। ভূমি আর অতিভুজের সম্পর্ক কি, কজের সম্পর্ক। তাহলে কি হবে, কস সিক্সটি ডিগ্রি মানে কস থিটা সমান সমান হচ্ছে ভূমি অতিভুজ মানে হচ্ছে এডি বাই অতিভুজ কত, অতিভুজ হচ্ছে এবি। এটা হয়তো অনেকে বুঝতেছেন না, সমস্যা নেই, আমরা পরে যখন ত্রিকোণমিতি শুরু করবো তখন বুঝতে যাবেন বিষয়গুলো, খুবই সহজ এবং খুবই মজার। আচ্ছা, তো কস সিক্সটি মান কত, কস সিক্সটি মান হচ্ছে হাফ, এডি মান কত, এডি মান জানি না আমরা, কিন্তু এবির মান জানি, এবির মান হচ্ছে পঞ্চাশ, এটা কাটাকাটি করলে হয় কত, পঁচিশের দিকে হয়, তো হচ্ছে অর্থাৎ অতএব এডি সমান সমান হয় কত, পঁচিশ, ঠিক আছে। তো আমরা কি করলাম, আমরা কি পেলাম, আমরা হচ্ছে এডির মান পেয়ে গেলাম এবং বিডির মানও পেয়ে গেলাম, ঠিক আছে। তো আমরা এখানে এই জায়গায় কি করবো, এই জায়গায় মানটা বসাই দেবো জাস্ট। আমরা লিখি আবার এখানে, এখানে অনেক জায়গা নষ্ট করে ফেলছি। আচ্ছা, তো দেখেন এই যে কোথায় জানি বিসি স্কোয়ার, যে এখানে লিখি আমরা, আমরা এখানে আর এখানে লিখি যে সিডি সমান বি, সিডি সমান বেসিক্যালি হচ্ছে, সিডি সমান হচ্ছে আপনার এসি এসি প্লাস এডি, তাই না? সমান সমান হচ্ছে কত হয়, এসির মান কত, এসির মান হচ্ছে চল্লিশ, এডির মান কত, এডির মান কত পেয়েছি আমরা, যে বিডির মান, এডির মান পাইছি যে পঁচিশ, অর্থাৎ পঁয়ষট্টি। এটা পেয়ে গেলাম আমরা সিডির মান। তো সিডির মানটা আমরা এখানে বসাই দিই। আর এই যে বিসিটা, এটা কিন্তু মানে আমাদের শুধু বিসির মান, আমরা তো বর্গ বিসি স্কোয়ার মান দরকার নেই, তো আমরা এখানে বর্গমূল করে নিয়ে আসি। এখানে কত হবে, এখানে বর্গমূল করলাম, এটা বর্গমূল আকারে চলে আসবে, এটা C D square plus B D square ভিতরে। তো আমরা সিডি মানটা বসাই দিলাম এখানে, বসাই দিলে কত হয় এখানে sixty five full square plus B D square. B D মান কত, বিডি মান আমরা একটু আগে নির্ণয় করেছি, বিডি মান হচ্ছে এত, আমাদের হচ্ছে বিডি মানটা ডিরেক্ট, আচ্ছা আচ্ছা, তো বিডি মানটা হচ্ছে কত হবে তাহলে এখানে twenty five root three full square. আচ্ছা, কালারটা চেঞ্জ করি, সব একরকম কালার হয়ে যাচ্ছে, লাল দিই। এখন হচ্ছে আপনার সিক্সটি ফাইভের বর্গমূল বের করতে হবে, বর্গমূল সিক্সটি ফাইভ বর্গ বের করতে হবে। আমরা বর্গটা বের করি, দেখি সিক্সটি ফাইভ সিক্সটি ফাইভ পাঁচ পাঁচে পঁচিশ, সাত আছে দুই, পাঁচে ত্রিশ, বত্রিশ, একটা শূন্য, পাঁচ ছয় ত্রিশ, হাতে তিন, ছয়শো ছত্রিশ, উনচল্লিশ, পাঁচ দুই বারো চার, চার দুই দুই পাঁচ, চার দুই দুই পাঁচ যোগ এদিকে পঁচিশ ইন্টু রুট থ্রি মানে হচ্ছে পঁচিশ স্কোয়ার ইন্টু হচ্ছে থ্রি, ঠিক আছে, পঁচিশ স্কোয়ার ইন্টু হচ্ছে থ্রি হয়ে যাবে। তো এখানে আপনি ক্যালকুলেটার খুব ইজিলি ক্যালকুলেশন করা যায়। এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাবেন সেই মানটাই কি বেসিক্যালি সেই মানটাই হচ্ছে এই মানে বর্গমূলটা করে ফেলবেন, এখানে করলে কি বিসির মানটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের নির্ণয়, সেই হচ্ছে তাদের মানে লম্বালম্বি দূরত্বটা, ঠিক আছে। ম্যাথটা একটু বেশ বড়, কিন্তু হচ্ছে বুঝে বুঝে করতে পারলে খুব সহজ এবং হচ্ছে খুব ইজিলি করতে পারবেন। আমি হচ্ছে আবার একটু সাম আপ করি, সেটা হলো যে আপনাকে মানে এখানে কিছু বিষয় কনসেপ্ট মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মানে আপনাকে সঠিকভাবে চিত্রায়িত করতে হবে, মানে যে হচ্ছে তারা কোন দিক থেকে কত অ্যাঙ্গেলে কত কোথায় গিয়েছে, তো সেটা আপনাকে চিত্রাঙ্কিত করার পরে তারপর হচ্ছে আপনাকে এখানে হচ্ছে আপনার একটা সমকোণী ত্রিভুজের কনসেপ্টটা নিয়ে আসতে হবে। সমকোণী ত্রিভুজের কনসেপ্ট নিয়ে আসার জন্য আপনাকে একটা লম্ব আঁকতে হবে এখান থেকে, তারপর এই বাহুগুলার মানগুলো নির্ণয় করতে হবে, যেগুলো হচ্ছে আমাদের মান দেওয়া নাই, ওই মানগুলো নির্ণয় করতে আমাদের হচ্ছে ত্রিকোণমিতির সহায়তা নিতে হবে, ঠিক আছে। তো এটা নিলে আমরা ফাইনালি হচ্ছে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আমরা হচ্ছে বিসির মানটা পেয়ে যাবো। বিসির মানটা হচ্ছে তাদের আহ নির্ণয় হচ্ছে আপনার কি বলে সরাসরি দূরত্ব আর কি, দুইজনের মধ্যকার সরাসরি দূরত্ব হচ্ছে বিসির মানটা, ঠিক আছে। তো আজকের ক্লাস এটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ক্লাসের অপেক্ষায় থাকবেন আশা করবো। All the best.